Sussadu Kitchen সবাইকে স্বাগত। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নিই আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব পাবদা মাছের তেল ঝাল রেসিপি। এর জন্য প্রথমে পাবদা মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা একসঙ্গে এটাকে মিশ পিষে নিয়েছিলাম, সেটা দিয়ে আর দুই চামচ মতো সরিষার তেল দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাছটা যতটা হাতে এরকমভাবে মাখাবে চটকে চটকে তত বেশি মশলাটা মাছের মধ্যে ঢুকতে পারে। এখন মাখিয়ে এদিকে পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিচ্ছি। এদিকে নিচ্ছি আমি সরিষা এক চামচ, চারু মগজ আর পোস্ত এক চামচ আমি দিয়ে দুই চামচ এটা টোটাল আমি ভিজিয়ে রেখেছিলাম। আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে নেবো সামান্য পরিমাণে লবণ দিয়ে। দিয়ে পেস্ট করতে করতে অন্যদিকে ওভেনে একটা কড়াই বসে এখানে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে সরিষার তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে এরকমভাবে ভেজে নেব। একই কড়াইতে মাছগুলো উঠিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কালো জিরে, রসুন, আদা বাটা দিয়ে এটা কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম একই তেলে হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে লঙ্কা এবং হলুদটা দিলে কালারটা বেশ সুন্দর আসে। তেলটা ভালোভাবে এবং মশলাটা একই রকমভাবে মিশে গেছে এবং ভালোভাবে কষা হয়ে গেছে। এদিকে আমি দিয়ে দিচ্ছি দুটো টমেটো বাটা। চাইলে আপনারা এখানে টমেটো বাটা না দিয়ে এখানে গোটা গোটা পিস করেও এটা কেটে দিতে পারেন। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে, তেলটা ছেড়ে গেছে। এখানে দেখে বোঝা যাচ্ছে তেল কতটা ছেড়েছে। এখন যেমন সরিষা পোস্ত এবং মগজ বাটাটা আছে সেটা দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষে নিলাম। এখানে ঢাকনা দিয়ে আমি মোটামুটি পাঁচ মিনিট কষা হয়ে গেছে। এখানে চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিলাম। এখন এখানে গরম জল দিয়ে মাছটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এখন মাছগুলো দিয়ে সবগুলো মাছ দিয়ে দেবো। উপর থেকে দুটো আমি অর্ধেক করে লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ধনে পাতা কুচানো দিয়ে ঢাকনা দিয়ে ওভেন বন্ধ করে দেবো। খুব সহজে তৈরি হয়ে গেছে সরিষা মগজ পোস্ত বাটা দিয়ে পাবদা মাছের ঝোল রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনার বাড়িতে ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন।